আয়নাতে বউরানী কি দেখে এতটা কান্নায় ভেঙে পড়লো জানতে হলে কিন্তু দেখতে হবে আমার পুরো বিয়ের ব্লগটি। Hello everyone, hope all are doing well. Welcome back to my brand new another video. আমার কাজিন রিসার আক্তের একটা ছোট গ্লিমস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বউরানী, যে হচ্ছে আমি যাওয়ার আগেই দেখি সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে আছে। আর এখানে আমরা সবাই আমাদের বরকে রিসিভ করার জন্য লাইন ধরে দাঁড়িয়েছি। আর আমাদের বর, বরের ফ্যামিলি সবাই এখন এক এক করে এন্ট্রি নিচ্ছিল। যেহেতু সবকিছু সাডেন হয়েছিল তাই মিনিমাল একটা প্রোগ্রাম হচ্ছে হয়েছিল, যেটা একদম ঘরের মধ্যেই হয়েছে। এই তো আমাদের জামাইবাবুকে আমার ছোট খালামণি শরবত খাইয়ে দিচ্ছিল। যেহেতু জামাই মানুষ, জামাইকে তো শরবত খাইয়ে এন্ট্রি করতে হয়। সো আমাদের জামাইও এখন এন্ট্রি নিয়ে নিল। এই বিয়ের ভিডিও নিয়ে সবার অনেক বেশি জল্পনা কল্পনা ছিল, যেটা আমি আজকে ব্লগের মাধ্যমে আপনাদের সবার কাছে ক্লিয়ার করে দিব। এখন আমাদের বউ রানীকে আরও সুন্দর করে, মানে আরেকটু বউ রূপে রূপান্তরিত করা হবে। সো তো আন্টি আর হচ্ছে প্রমি আপু সবাই মিলে আমাদের বউ রানীকে গহনা দিয়ে সাজিয়ে দিচ্ছিল। আর মাশাআল্লাহ আমাদের বউ রানী এমনিই অনেক বেশি সুন্দর, আর গহনা পরার পর তো আমাদের বউ রানীকে পুরো একদম রানী রানী লাগছিল। প্রমি আপু খুব সুন্দর করে রিসাকে গহনাগুলো পরিয়ে দিচ্ছিল। আর ফাইনালি সবগুলো গহনা এখন পরা শেষ। সবাই এখন বউরানীর সাথে একটু পিকচার্স ভিডিও ক্লিক করছিল। যেহেতু আগে মেয়েদের বিয়ে পড়ানো হয়, তাই এখন আমাদের বউরানীর বিয়ে পড়ানোর জন্য সবাই যাচ্ছিল এক এক করে। আর আলহামদুলিল্লাহ আমাদের বউরানী কবুল বলেই ফেললো। কবুল বলার পরে আমাদের বউরানীর মুখের হাসি যেন থামতেছিল না, সে অনেক বেশি হ্যাপি ছিল।
আর এইদিকে আমাদের জামাই হচ্ছে ওয়েট করছিল যে কখন তার বিয়ে পড়ানো হবে।
ফাইনালি আমাদের জামাই বাবুরও কবুল বলা হয়ে গেল। এখন সবাই হচ্ছে আমরা আমাদের নতুন বিবাহিত কাপলদের জন্য দোয়া করছিলাম। আর এটা যেহেতু সব বিয়েতেই করতে হয়, সো আমরা সবাই মিলে এখন ওদের জন্য অনেক অনেক দোয়া করছিলাম। বিয়েতে তো একটু মালা বদল না হলে ভালোই লাগে না, সো আমরা একটু মালা রেডি করছিলাম যে আমাদের বর বউ এখন মালা বদল করবে। আর এটা হচ্ছে প্রথম আমাদের জামাই যখন আমাদের বউ রানীকে দেখবে বউ রূপে। বিয়ের পর যেহেতু একটা রীতি আছে যে বরদেরকে বড়দেরকে সালাম করতে হয়, সো বর এখানে সালাম করে সালামিও পেয়ে গেল। আর সালামি পেয়ে সে মহা খুশি। বউকে তো অনেক গয়নাগাটি দিয়ে সাজানো হলো, তাই এখন আমরা আমাদের জামাইকেও একটু সাজিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে জামাইয়ের জন্য আস্ত খাসি রেডি করা হচ্ছিল, যেটা জামাইকে খেতেই হবে। আর এখন হচ্ছে বরপক্ষ সবাইকে আমরা খাওয়ার টেবিলে বসিয়ে ফেললাম। যেহেতু এবার আমরা মেয়ে পক্ষ, সো বরপক্ষকে তো একটু ভালো মতো খেয়াল রাখতেই হবে। আর এখানে রাহাত যেহেতু বড়
আর বড় জামাই তো সবাই সালাম করে দিচ্ছিল।
এটা
আর আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আমরা শুধু জামাইয়ের হাতই ধোয়াবো না, জামাই দুলাভাইয়ের হাতও সবাই মিলে ধোয়াবো।
আমার আমার দুলাভাইয়ের হাত ধরছো কেন? আরে ভাই এরকম আরে বাবা, দুলাভাইয়ের হাত ধরার মানে কি? আরে এ দুলা, এই আমার বোন সন্দেহ করতেছে হাত ছাড়া। আমার বোন খারাপ রাগ করে গেছে। অ্যাটলিস্ট আমার দুলাভাইয়ের হাত ছাড়া, আমার কিন্তু গায়ে লাগতেছে। আমার দুলাভাইয়ের বিয়ে লাগছে। এই দুলাভাইয়ের বিয়ে লাগছে। আগে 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 পাশে না, মানা কর। তুই আমারে তোর না, তুই তোর সিস্টেমে ফেলাইতেছিস। এর যদি দিতে পারো আমি হামাদি মনে লাগছি। দুলাভাই দিতে পারবে দুই হাজার আঠাশ সালে। যাও যাও দুলাভাই দিছে, দুলাভাই দিছে। শাবাশ। আচ্ছা আর দশ দিন। আমি ভালো কথা কইছি, পাগল। তুমি নারী কে আমার শালিগুলোকে এমন করবা কেন? চাইছে সব করছে, মিলেমিশে করো না। শুভ শুভ, একজন মুরব্বীর হাতে দাও। কত হইলো? একুশ হাজার। একুশ হাজার দিলাম, আরো দশ দে, আরো দশ দে, আরো দশ দে। বিনা বিনা ওইটা দিয়ে আইতেছে। আরো দশ দে, ওটা প্রসেস। এবার হাত দিতে পারি? চল্লিশ হাজার দিছি আর কি। না ওরা সবাই আচ্ছা না না না, স্লোগান দাও লাগে। না না না, হ্যাঁ সুন্দর করে ধোয়াও। গরম পানি লাগবে। রিভিউ খারাপ তো।
আপনি কি আরো কিন্তু পর্ব আছে, টাকা সব দিও না।
বলে দে, ওপেন ডিক্লেয়ার করে মেইন অনুষ্ঠানে যদি লাখের নিচে গেট করছেন তাহলে আমি নিজে মাইন্ড করে চলে যাব। বিয়ে বলে কথা, লাখ ছাড়া তো কথাই হবে না। হ্যাঁ খুব কম বলে ফেলছে। ঢুকবো আমি, মানে লাখ হাজার তো আসবেই,
এই পাঁচ লাখ করছে না, তুমি চাঁদাবাজি করছো, চাঁদাবাজি করে ফেলেছো, এটা চলবো না।
ঠিক আছে। আবার যদি আইসা দেখেন আমি ভিতরে আগে বসা, তাহলে কিন্তু।
ফাইনালি One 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 two three four সব শেষ হওয়ার পরে আমরা হাত ধোয়ার টাকা পেলাম। এখন আবারও সবাই আমরা চলে গেলাম স্টেজে সবার সাথে পিকচার্স ভিডিও ক্লিক করার জন্য। আর এখন হচ্ছে হচ্ছিল জামাই বোর মালা বদল।
সমস্যা নেই, ফ্যানে কিচ্ছু হবে না। এত উপরে দৌড়ে হসপিটাল।
আর এখন ফাইনালি হচ্ছে আয়না দেখার পালা। আমরা সবাই এখন হচ্ছে আয়না দেখার জন্য খুবই এক্সাইটমেন্টে ছিলাম যে এখন আয়না দেখে আমাদের বর কি বলবে বউকে দেখে, আর বউ কি বলবে বরকে দেখে।
আমি কিছু দেখি না এমনি দিয়ে বাবা। আমি দেখি হচ্ছে ওর ভিতরে আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে, আমার পুরো পরিবারকে আমি দেখি। যেটা বেশি পৃথিবীর সবচেয়ে বেশি যাকে আমি ভালোবাসি সেটা হচ্ছে আমার পরিবার। আমার পুরো পরিবারটাই আমার পরিবার।
আমাদের বর তো অনেক সুন্দর সুন্দর কথা বলে ফেললো আমাদের বউরানীকে দেখে, কিন্তু আমাদের বউরানী এখনো বলতে পারেনি। আর বলতে গিয়ে আমাদের বউরানী একদম ইমোশনাল হয়ে পড়লো। এমনিতেই আমার কাজিন রিসা অনেক বেশি ইমোশনাল, সো আরো বেশি ইমোশনাল হয়ে পড়েছিল। অবশেষে কান্না করতে করতে আমাদের বউরানী কিছু বলতেই পারেনি আয়না দেখে। এটাই মনে হয় প্রথম বউ যে বরকে আয়না দেখে কোনো কিছুই বলতে পারেনি। তারপর আর কি করার, এখন হচ্ছে কেক কাটিং এর পালা। সবাই মিলে এখন আমরা কেক কেটে ওদের বিয়েটাকে সেলিব্রেট করছিলাম। যেহেতু বাসার মধ্যে প্রোগ্রাম হয়েছিল, যার কারণে অনেক বেশি গ্যাদারিং হয়ে গিয়েছিল, কেউই আমরা ভালো মতো জামাই বউর সাথে পিকচার্স ক্লিক করতে পারিনি। আর এখন তো বিদায়ের পালা। বিদায় দেওয়ার সময় সব মেয়েদেরই অনেক বেশি কষ্ট লাগে, কারণ নতুন একটা জায়গায় যেতে হয়, নতুন মানুষদের সাথে থাকতে হয়। সো প্রতিটা মেয়ের জন্যই এটা খুবই কষ্টকর একটা ব্যাপার। বাট তারপরেও কি করা, যেহেতু বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে এখন যেতেই হবে। সো আমরা সবাই রিসাকে এখন বিদায় দিচ্ছিলাম। সবাই আমাদের নতুন বর বউয়ের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর এই তো আমার নানুমণি, আমার নানুমণিও অনেক কান্না করছিল। আমার নানুমণি আমাদের সবাইকে অনেক বেশি ভালোবাসে। যেহেতু আমাদের সব কাজিনদের একটাই নানুমণি, সো আমরা আমাদের নানুমণিকে অনেক বেশি ভালোবাসি আর নানুমণিও আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। সে থাকা হচ্ছে আমাদের জন্য একটা অনেক বড় ব্লেসিংস। এখন বউকে আমরা গাড়িতে উঠিয়ে দিচ্ছিলাম। আর এখন দেখেন আমাদের বউরানী কত খুশি শ্বশুরবাড়ি যাবে দেখে, তার কান্নাকাটি এখন সব শেষ, সে গাড়িতে উঠে পড়লো। আর আমরা সবাই আমাদের বউরানীকে এখন বিদায় দিচ্ছিলাম। এই তো এখন আপনাদের জাতির ভাবি আপনাদেরই হয়ে গেল পুরোপুরি। আমরা সবাই এখন আমাদের বউদেরকে বিদায় দিচ্ছিলাম। বিদায় দিয়ে এখন আমরা আবারও বাসায় চলে গেলাম, কারণ আমরা অনেক বেশি হাংরি ছিলাম, কারণ আমরা কেউই এখন পর্যন্ত কোনো কিছুই খাইনি। সো বররা পক্ষ চলে যাওয়ার পরে আমরা মেয়ে পক্ষরা সবাই এখন খেতে বসেছি।
আর এটাই ছিল রিসা আফ্রিদির ছোট আপুর একটা গ্লিমস। আজকের মতো এটাই আমার ব্লগ। সবাইকে আল্লাহ হাফিজ। Thanks for watching.